সাথী সভাপতি কমরেড দেবু, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু ভাই মা ও বোনেরা, মোহাম্মদ সেলিম বলবেন, তার জন্য কমরেড দেবুকে এত সব কথা বলতে হবে ডানকুনির মানুষের কাছে, হুগলির মানুষের কাছে, চণ্ডীতলার মানুষের কাছে। আজকের এই সমাবেশ প্রমাণ করছে সিপিআইএম ছিল, সিপিআইএম আছে, সিপিআইএম থাকবে। খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো আর ওই আমেরিকার কাছ থেকে টাকা পাওয়া বিভিন্ন এনজিও আর তাদের দালালরা মমতা ব্যানার্জি আর তৃণমূলকে দিয়ে আর আরএসএস কে দিয়ে যারা ভেবেছিল সিপিআইএম এর নাম মুছে দেওয়া হবে, আরে ওটা কোনো নীল সাদা রং করা জিনিস না যে একটা বৃষ্টির ধাক্কায় সব মুছে যাবে। এই লাল ঝান্ডা হচ্ছে শহীদের কলজের রক্ত দিয়ে করা। তেভাগায় লড়েছি, জমির লড়াই লড়া হয়েছে জোতদার জমিদারের বিরুদ্ধে, বেকারির বিরুদ্ধে লড়া হয়েছে, কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, মহিলাদের দিয়ে সমান অধিকারের লড়াই, সংখ্যালঘুদের নিরাপত্তা, আদিবাসী, তপশিলি, প্রান্তিক মানুষ, তাদের জীবনধারা, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, আর তারপরে তাদের জীবন যুদ্ধ, সে লড়াই লড়ে সিপিআইএম হয়েছে। এইটা কোনো চিট ফান্ডের টাকায় কেনা লাল ঝান্ডা, মানে কোনো লাল কাপড়ের টুকরো না। আজকের এই সমাবেশ, গত কয়েকদিন ধরে সম্মেলন, তার আগে আপনারা শুনলেন 3 মাস ধরে বাড়ি বাড়ি যাওয়া, দোকানে বাজারে হাটে গঞ্জে মহল্লায় গ্রাম শহর জুড়ে যে প্রচার করা হয়েছে, এখানকার মানুষের ভালোবাসা উজাড় করে সাহায্য দেওয়া, আর তার উপর দাঁড়িয়ে আমাদের এই সম্মেলন গোটা রাজ্যের প্রতিনিধিরা এসেছিলেন, 550-র বেশি প্রতিনিধি আলোচনা করেছেন, মতামত দিয়েছেন। 550-র মধ্যে 100-র বেশি মহিলা। কে না ছিলেন সেখানে? আদিবাসী, তপশিলি, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ছিলেন, পাহাড় থেকে নেপালি। কেন এসছিলেন? অনেকে জ্বালা হলো মিডিয়ার, যারা মনে করেছিল সিপিআইএম শেষ হয়ে গেল, এখন লিখছে সিপিআইএম এর সভায় পটল চিংড়ি দিয়ে খাওয়া হয়েছে।
যারা মনে করেছিল সিপিএম নিয়ে কোনো খবর দেবে না, ওরা অন্তত চিংড়ি মাছ খুঁজে পেয়েছে। আর যখন 7 স্টার 5 স্টারে হয়, কর্পোরেটের টাকা নিয়ে হয়, কিছু লোকজনকে এয়ার কন্ডিশন বাসে চাপিয়ে নিয়ে যাওয়া হয় সাংবাদিকদেরকে, তারপরে কিছু গিফট হ্যাম্পার দেওয়া হয়, তারপরে খানা পিনা করে, তারপরে মেনু দেখানো হয়, তারপরে বছর বছর কিছু জামা কাপড় নবান্ন থেকে পাঠিয়ে দেওয়া হয়, আর দিল্লি থেকে তো আরো অনেক কিছু পাঠানো হয়। তখন সেখানে কলম পেশে ছবি দেখায় টেলিভিশন চ্যানেলে। সিপিআইএম কে তার কথা বলার জন্য ভাড়াটে কলমচি লাগে না। মানুষের কথা বলি, মানুষের দাবি নিয়ে লড়াই করি, মানুষকে এক কাট্টা করি, মানুষের কাছ থেকে রসদ সংগ্রহ করি, আর তাই নিয়ে আমাদের লড়াই হয়। মমতা ব্যানার্জি আগে বলতেন, এরা সব এখনো বলে কেউ কেউ বাক্স নিয়ে চাঁদা তুলছে। আমরা কোনো কর্পোরেট টাকার ইলেকটোরাল বন্ড নিই না, বিজেপি হোক আর তৃণমূল হোক। এই যে আপনি বিদ্যুৎ বিল দেন, বিদ্যুতের ইলেকট্রিসিটির খরচা বাড়ছে, আর কর্পোরেট কোম্পানি সাপ্লায়ার্স তারা ওই ইলেকট্রাল বন্ডে বিজেপি আর তৃণমূলকে প্রণামী দিচ্ছে। ওষুধ দাম বেড়ে গেছে, ওষুধ কোম্পানিগুলো এই করোনা কালে ভ্যাকসিন কোম্পানিগুলো বিজেপি তৃণমূলকে ঘুষ দিয়েছে, তবে আপনি আপনার বাপ মায়ের জন্য, অসুস্থ বাপ মায়ের জন্য যখন ওষুধ কেনেন বাড়তি টাকা দিতে হয়। যখন ওরা নিল ওষুধ কোম্পানি থেকে, সেখানে কোনো ট্যাক্স নেই। আর যখন আপনি ওষুধ কিনছেন তখন আপনাকে 18% ট্যাক্স দিতে হচ্ছে, 9% মোদিকে, 9% মমতাকে। সীতারাম ইয়েচুরি মামলা করেছিল, একমাত্র সিপিআইএম শুধু টাকা নেয় না, আমরা বলেছিলাম কাউকে নিতে দেব না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। তারপরেও ব্যাংকে বলা হলো মোদি সরকার নাম প্রকাশ করবে না। আমাদের সংস্কৃতিতে আছে মেয়েরা ভাসুরের নাম বলে না, মুখে নেয় না। আর মোদি বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলো, মমতা বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলোর নাম বলা যাবে না। ওই প্রণামীর বাক্সের মতো কে কখন তৃণমূলের অফিসের সামনে, বিজেপির অফিসের সামনে আর চেক মুড়ি দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, ওইটার নাম বলা যাবে না। সুপ্রিম কোর্টে লড়ে কান মুলে আমরা সেই সব নামগুলো বার করানো হয়েছে। কেন করতে হয়? আমাদের ঘরের ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, নতুন কোন কলকারখানা হচ্ছে না, আমরা চেয়েছিলাম আমাদের এই বুদ্ধদেব ভট্টাচার্যের নামে কেন আমরা নগরের নাম দিলাম? কি চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য? কি চেয়েছিল সিপিআইএম? কি চেয়েছিল বামফ্রন্ট? আমাদের এ রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা, তাদের দক্ষতা, তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের শক্তি আমরা এই রাজ্যকে গড়তে চেয়েছিলাম। তিল তিল করে রাজ্যকে আমরা গড়েছি। 34 বছর বামফ্রন্ট, যেখানে স্কুল ছিল না স্কুল হয়েছে। আর আজকে 14 বছরের তৃণমূল, যে স্কুলগুলো হয়েছিল সেগুলো বন্ধ হচ্ছে। যেখানে ব্রিজ ছিল না ব্রিজ হয়েছে। আর এখন 14 বছরে সাইনবোর্ড লাগিয়ে যে ব্রিজগুলো থেকে, এই ব্রিজ খুব দুর্বল, এখানে ভারী গাড়ি ঢুকবে না, এখান থেকে ভারী গাড়ি যাবে না। উন্নয়নের জোয়ার হচ্ছে। বিজেপি বলছে বিকাশ, মোদি বলছে বিকাশ, আর মমতা বলছে উন্নয়ন। আমরা বলেছিলাম যে এরা আলাদা আলাদা সাইনবোর্ড লাগিয়ে একই ব্যবসা করছে। আজকে আরজিকর কাণ্ড দেখিয়ে দিচ্ছে না? কলকাতা পুলিশ আর সিবিআই, বিজেপি আর তৃণমূল, মোদি আর মমতা, কোথায় তফাৎ? কি নিয়ে তফাৎ? একটা মেয়ে খুন হলো, নির্যাতিত হলো, ডাক্তার ট্রেনি নিজের হাসপাতালে, তার জন্য লাখ লাখ মা বোনদেরকে রাস্তায় নামতে হলো, রাত জাগতে হলো। আমরা বললাম নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। আরজিকরের মাথা অনেক দূর নবান্ন পর্যন্ত আছে, একটা সঞ্জয়ের জন্য না, গোটা স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি, গোটা নবান্ন যে পচা গলা ব্যবস্থা, যে কাটমানির রাজত্ব, যে ড্রাগ র্যাকেট, যে ইন্টারন্যাশনাল র্যাকেট, তার অংশ। আমরা দেখলাম হিল্লি দিল্লি কলকাতা এক হয়ে গেল, যে কিছুতেই সত্য বেরোবে না। আর এইখানেই আমাদের লড়াই, এক মাঘে শীত যায় না, এ লড়াই আমাদের জারি রাখতে হবে। আর তা না হলে আমাদের ঘরের মা বোনেরা কেউই নিরাপদ নয়। এই চন্দননগরে গতকাল দেখলেন আপনারা, গত পরশুদিন যাচ্ছিল নৃত্য পটীয়সী, সম্ভাবনায় শিল্পী, ইভটিজার। কেন পুলিশ বলছে না ইভটিজার? কেন বলছে গাড়ির সংঘর্ষ? কেন তাকে চেস করা হয়েছিল বলছে না? কারণ তৃণমূলের ছায়া আছে, তার হাত আছে। মমতা ব্যানার্জি এরকম অপরাধীদের স্বর্গরাজ্য করেছেন, আমাদের বাংলায় কোনোদিন এটা ছিল না। আর আজকে বিজেপি নাটক করছে।